বরাক উপত্যকা এবং ত্রিপুরা রাজ্য জুড়ে আজকে জুম্মার নামাজে কালো জুম্মায় পরিণত হলো। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ওয়াকফ সুরক্ষা মঞ্চের নির্দেশনা অনুযায়ী প্রতীকী প্রতিবাদে উত্তাল হয়ে উঠল বরাক উপত্যকার সর্বত্র সহ পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্যের মুসলিম অধ্যুষিত এলাকাগুলিও। প্রত্যেকটি শহর থেকে মহল্লা সকল মসজিদে কালো বেজ লাগিয়ে জুম্মার নামাজে অংশগ্রহণ করেন লক্ষ লক্ষ মুসল্লিরা। জুমার নামাজ শেষে উপত্যকার স্থানে স্থানে প্রতিবাদী ধর্ণা, বিক্ষোভ এবং মিছিল করে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের জোরালো দাবি জানানো হয়। প্রসঙ্গত, এই বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিমরা কেন বিরোধিতা করছেন তার কিছু কারণ হলো, এই বিতর্কিত আইনে বলা হয়েছে অমুসলিম সদস্য থাকবে রাজ্যের ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রের কাউন্সিলে, অথচ হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের গির্জা বা ট্রাস্টে অন্য কোনো ধর্মের মানুষের প্রবেশের অধিকার নেই। শত শত বছর ধরে যেসব মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদি আছে তার ডকুমেন্ট দেখানো সম্ভব নয়। ডকুমেন্ট দেখাতে না পারলে সেগুলি সরকার দখল করতে চায়। অন্যদিকে অন্য ধর্মের মানুষদের ধর্মস্থানের বৈধতা নিয়ে ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই। নতুন সংশোধনী আইনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা খর্ব করা হয়েছে। সরকার ইচ্ছে মতো তার এজেন্সি দিয়ে বোর্ডকে অকার্যকর করতে পারবে বলে অভিযোগ মুসলিমদের। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের নিজস্ব সম্পদ, সরকার দান করেনি, অন্য কোনো ধর্মের লোকও দান করেনি। ওয়াকফে যে উদ্দেশ্যে দান করেছেন শুধু সেই উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। মুসলিমদের আশঙ্কা, বিজেপি সরকার ওয়াকফের সম্পদ যে কোনো মূল্যে অধিগ্রহণ করার জন্য এই আইন প্রণয়ন করেছে বলে অভিযোগ। এই বিতর্কিত আইন শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মৌলিক অধিকার সংকুচিত করতে প্রণয়ন করা হয়েছে। এই আইন সংবিধানের 21 এবং 30 ধারা লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ। সংবিধানে মৌলিক অধিকার অলঙ্ঘনীয় বলা হয়েছে, যেহেতু এই বিতর্কিত আইনে মুসলিমদের মৌলিক অধিকার সংকুচিত হয়েছে, আর এতেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ শুরু হয়েছে। আজ বরাক উপত্যকা এবং ত্রিপুরার প্রত্যেকটি মসজিদে আন্দোলনের বিষয়ে সবাইকে সতর্ক করে অবগত করা হয়েছে। লাগাতার আন্দোলন চলবে, তবে কোনো অশান্তি বা উচ্ছৃঙ্খলতা নয়। সেখানে প্রতিবাদের নামে কোনো ধর্মীয় স্লোগান নয়। গণতান্ত্রিক পন্থায় শান্তিপূর্ণভাবে মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং বরাক উপত্যকার সমস্ত ধর্মীয় সামাজিক সংগঠনের সমন্বয়ে গঠিত ওয়াকফ সুরক্ষা মঞ্চের পরামর্শ মতে আন্দোলনে সামিল হতে প্রত্যেকটি মসজিদে সচেতনতামূলক প্রচারণা চালানো হয়। আমরা এক ঝলকে দেখে নেব উপত্যকা সহ পড়শি ত্রিপুরার নানা প্রান্তে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সেখানে আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদী আন্দোলনের খণ্ডচিত্রগুলি। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরতলির সেটেলমেন্ট বাজার জামে মসজিদ,
মানছি না, মানবো না। বেআইনি ওয়াকফ বিল বাতিল করতে হবে। বেআইনিভাবে ওয়াকফ বিল বাতিল করতে হবে।
বারোইগ্রামের হুসাইনিয়া জামে মসজিদ, নিলামবাজারের ঐতিহাসিক বাহাদুরপুর মাহমুদিয়া জামে মসজিদ।
বিল মানছি না, মানব না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
বিনোদিনী জিপির বালিয়া বাজারে প্রতিবাদী মিছিল। পাথারকান্দি বৈঠাখাল গোপালপুরে মুসলিম রাষ্ট্রীয় উলামা কাউন্সিলের প্রতিবাদ।
ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না, মানব না। এই বিল বাতিল করতে হবে, এই বিল বাতিল করতে হবে।
আনিপুরের উত্তর পাতিয়ালা জামে মসজিদে, চোরগোলা বসন্তপুরের জামে মসজিদ, ফকিরা বাজারে বড়বাদ্রি জামে মসজিদ।
আমরা সেই বিলের বিপক্ষে আন্দোলন চালিয়ে যাব। সেই বিল আমরা কখনো মানব না।
বাখরশাল জামে মসজিদ, ত্রিপুরার ঊনকোটি জেলার কুবজার জামে মসজিদ, বাটয়ার মোল্লা মকদম জামে মসজিদ।
মানবো না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। আমাদের সংগ্রাম চলছেই চলবে। আমাদের
বাটয়ার জুনাইপট্টি জামে মসজিদ, আসাম ত্রিপুরা সীমান্তের বাঘন এলাকার প্রতিবাদ।
করিমগঞ্জের শহরের নিকটবর্তী যে বাগন গ্রাম, সেই বাগন গ্রামের পক্ষ থেকে আমরা সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বাতিলের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। ইনকলাব, ইনকলাব। অনতিবিলম্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বাতিল করা হোক, অনতিবিলম্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বাতিল করা হোক।
ঊনকোটি ত্রিপুরার টিলাবাজার জামে মসজিদ।
অভিযানের দলে দলে সামিল হন, সংবিধান বাঁচাও অভিযানের দলে দলে সামিল হন। মানছি না, মানবো না, কালো আইন মানছি না, মানছি না, মানবো না, কালো আইন মানছি না। আমাদের উপর চাপিয়ে দেওয়া কালো আইন মানছি না।
বারুইগ্রামের ইছামতি গ্রামের সম্মিলিত প্রতিবাদ।
সাংবিধানিক কালো আইন মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই বিল প্রত্যাহার করতে হবে।
রামকৃষ্ণনগরের সাজিয়ানগর জামে মসজিদ, বাসাল তাকোয়া জামে মসজিদ, উত্তর ত্রিপুরার লাটিয়াপুরা জামে মসজিদ, ঊনকোটি ত্রিপুরার মাগুরুলি জামে মসজিদ।
নাইলে আমাদের আন্দোলন চলছে, নাইলে আমাদের আন্দোলন চলছে।
সংবিধান বিরোধী ওয়াকফ বিল বাতিল করতে হবে, সংবিধান বিরোধী ওয়াকফ বিল বাতিল করতে হবে।
ঊনকোটি ত্রিপুরার ইরানি জামে মসজিদ।
বাতিল হোক।
করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বদরপুরেও বেশ শান্তিপূর্ণভাবে আজ ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের বিরুদ্ধে প্রতিবাদী কার্যসূচি পালন করা হয়। দেখে নেব বদরপুরের টাইটেল মাদ্রাসা মসজিদ, খাদিমান জামে মসজিদ, খাদিমান টাউন জামে মসজিদ, দিঘিরপাড় জামে মসজিদ, বুন্দাশীল জামে মসজিদ, আলাকলিপুর জামে মসজিদ, কোনাপাড়া জামে মসজিদ, খাদিমপাড়া জামে মসজিদে প্রতিবাদের দৃশ্য।
সরকার হুঁশিয়ার, আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ভারতীয় সংবিধান বিরোধী আইন মানছি না, সংবিধান বিরোধী আইন মানছি না, মানছি না। ভারতীয় সংবিধান বিরোধী আইন মানছি না, মানছি না।
শিলচর মেহেরপুর কাঁঠাল পয়েন্ট জামে মসজিদ ও কাঁঠাল রোড পূর্ব ভকতপুর জামে মসজিদ এবং শিলচর বড় মসজিদের দৃশ্য। রাতাবাড়িতেও প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ে। এলাকার সবকটি মসজিদেই প্রতিবাদ সাব্যস্ত করা হয়। কাজীবাজার জামে মসজিদ, লামা রাতাবাড়ি জামে মসজিদ, পূর্ব টঙ্গিবাড়ি মাঝের মসজিদ, কচুখাউড়ি জামে মসজিদ, কচুখাউড়ি ঈদগাহ জামে মসজিদ, চানমারি জামে মসজিদ, নয়াটিলা জামে মসজিদে আজ প্রতিবাদী কর্মসূচি পালন হয়।
সংবিধান বিরোধী ওয়াকফ বিল বাতিল করো। সংশোধনী ওয়াকফ বিল মানছি না, মানব না।
কালো আইন আমরা মানছি না, মানব না। কালো আইন আমরা মানছি না, মানব না। ওয়াকফ বিল ওয়াপস লো।
দাবি না মানলে আন্দোলন চলছে, চলবে। দাবি মানতে হবে। সংবিধান বিরোধী আইন মানি না, মানছি না।
হাইলাকান্দি জেলাতেও প্রতিবাদ মুখর ছিলেন সাধারণ মুসল্লিরা। হাইলাকান্দি জেলার সর্বত্র শান্তিপূর্ণ প্রতিবাদ করা হয়। হাইলাকান্দি শহর ছাড়াও পাঁচগ্রাম, কাটাখাল, আলগাপুর, লালা, কাটলিছড়া এবং পাঁচগ্রামেও হয়েছে প্রতিবাদ।
আইন আমরা মানছি না, মানব না। ওয়াকফ বিল মানছি না, মানব না।
কাছাড় জেলায় বড়খোলা বিধানসভা কেন্দ্রের সর্বত্র অবাধ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়ে বিতর্কিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি জানানো হয়। জারুলতলা জিপির রংঘর প্রথম খণ্ড জামে মসজিদ, বড়খোলা জামে মসজিদ, ভাঙারপাড় জামে মসজিদ, উত্তর ভাঙারপাড় জামে মসজিদ, দক্ষিণ ভাঙারপাড় জামে মসজিদ, শিমুলতলা, হিয়ারাপাড়, যাত্রাপুর, রানীঘাট, কৃষ্ণপুর ভৈরবনগর জামে মসজিদ, বুড়িবাইল, ছেত্রী সহ অন্যান্য জামে মসজিদেও আজ প্রতিবাদ হয়।
আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। চলবে, চলবে। আমাদের এই সংগ্রাম চলছে, চলবে। চলবে, চলবে। ভারতবর্ষ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাছাড় জেলার কাটিগড়াতেও তুমুল প্রতিবাদ করেন মুসল্লিরা। কাটিগড়ার করইকান্দি, চেরাগি বাজার, মজুমদার বাজার, জগদীশপুর ঈদগাহ, টিকরপাড়া ঈদগাহ, কালাইন ঈদগাহ, আহমদনগর জামে মসজিদ, এইসব এলাকায় বিভিন্ন মসজিদে মুসল্লিরা এলাকায় সেখানে প্রতিবাদী মিছিল করেন জুম্মার নামাজ অনুষ্ঠিত হওয়ার পর।
আইন বাতিল করো। মানবো না। বিজেপির কালা কানুন মানছি না, মানবো না।
জিন্দাবাদ। জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ। জিন্দাবাদ। আওয়াজ দে। আওয়াজ দে। আওয়াজ দে। এই আইন মানছি না, মানব না। এই কালো আইন মানছি না, মানব না। আওয়াজ দে।